সালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় কাজল ভাই। আজকে চলে আসলাম মাদারীপুর শকুনি লেকে, যাকে সবাই লেকপাড় বলেই চেনে। এখন চলে যাব লেকপাড়ের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার স্বপ্নচূড়াতে। চলে আসলাম স্বপ্নচূড়ায়, যেটা পূর্ব দিকের লেক ভিউ রেস্টুরেন্ট বিল্ডিংয়ের 6 তলায় অবস্থিত ছাদ খোলা একটি ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট। এখান থেকেই লেকটিকে সুন্দরভাবে উপভোগ করা যায়। আমি কয়েকভাবেই আপনাদেরকে ফুটেজগুলো দেখানোর চেষ্টা করেছি। এরপরে আমরা চলে যাব লেক পাড়ের বিখ্যাত সেলফি টাওয়ারে। চলে আসলাম সেলফি টাওয়ারে। এখান থেকেও লেকটাকে দারুণভাবে উপভোগ করা যায়। আমি কয়েকভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। লেকটি উপর থেকে দেখতে এত সুন্দর লাগে যা আপনাকে মুগ্ধ করবেই, বিশেষ করে যদি আপনি প্রথমবার এসে থাকেন। আমি সেলফি টাওয়ার থেকে চারপাশ ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যাতে আপনারা মুগ্ধ হয়ে এখানে আসতে আগ্রহী হন। তো চারপাশের কিছু ভিডিও দেখতে থাকুন। চলুন এবার নিচ থেকে কিছু দৃশ্য আপনাদের দেখাই। চেষ্টা করব চারদিক থেকে দেখানোর, যাতে আপনাদের ভালো লাগে। দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত সেলফি টাওয়ার, যেটা পিছনের বিল্ডিং এর কালারের সাথে ম্যাচ হওয়ায় ফোনের ক্যামেরায় তেমন বোঝা যাচ্ছে না। এখন চলে যাব পশ্চিম দিকে। পশ্চিম দিকের এই দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। এখন চলে যাব একটা গাছ দেখাতে, যার নাম আমি আসলে নিজেও জানি না। আপনারা বলুন তো এই গাছটার নাম কি, যার ফুলগুলো দেখতে অনেক সুন্দর। আজকের মতো এখানেই বিদায় নিলাম।